শনিবারের সকাল সপ্তাহের খুব একটা ব্যস্ততম দিন আমাদের। এই দিন আমাদের মানে প্রায় সব আমাদের এই পাশে প্রত্যেকটা বাড়িতেই ব্যস্ততার দিন। কেন সবার বাড়িতেই আজকের দিনে ভালো মন্দ বাজার হবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। কেন সপ্তাহে দুদিন বাজার হয়, বিশেষ করে শনিবারটাই খুব ভিড় হয়। আর মিডিলে রবি আর সোম, মঙ্গলবারে খুব একটা বাজার করে না, অনেকে করে অনেকে করে না। আমি তো বিশেষ করে একটাই হাটে যাই, দুটো হাটে গেলে না খুব পরিশ্রম হয়ে যায়। তো শ্রাবণ মাস পড়ে গেল, ভাবছি একটু ধুনো ধরাবো। এটা আমাদের হয় না এখানে, তাই আমি ধুনুচি একটা নিয়ে এসেছি আর চন্দন ফ্লেভারের ধূপকাঠি নিয়ে এসেছি। আর ঠাকুরের ছোট ছোট এই ডিব্বেগুলোতে ঠাকুরের একটু জিনিসপত্র রাখবো, সেই জন্য নিয়ে এসেছি। তো আমার আজকে ভেবেচিন্তেই বাজারে যাওয়া, আমি কি নিব না নিব, তাও দুটো জিনিস ভুলে গেছি। একটু ঘি মধু আর একটু তিল আনবো, এই দুটো জিনিসই আমি ভুলে গেছি। কেন শ্রাবণ মাসের সোমবারে প্রত্যেকটা সোমবারেই জল ঢালবো, তাই এগুলো জিনিস তো আর আমাদের এখানে সামনে পাওয়া যায় না, তাই এগুলো আমাকে ভাবনা চিন্তা করেই নিয়ে আসতে হয়। তাও ভুলে গেছি, দেখি কি করা যায়। আর এইবারে যা মশলা বাজার নিয়ে এসেছি সব নিরামিষই রাখবো, এগুলো আর রান্নার জায়গায় নিব না, এগুলো সোমবার থেকেই ব্যবহার করব। আর আগের মশলা টশলা আছে, ওগুলো দিয়ে আমার এই দুদিন চলে যাবে। তো আজকে টুকটাক করে বাজার করেছি। বাজারে জিনিসপত্রের প্রচুর দাম, একটু ভাবনা চিন্তা করেই বাজার করতে হয়। বেগুনটা খুব নেওয়ার ইচ্ছে ছিল, বেগুনটাই আমি নেইনি। আমার না খুব বেগুন দিয়ে মাছের তেল বা বেগুন দিয়ে মাছের ঝোল খেতে খুব পছন্দ, জানি না কার ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে। তো আজকে না কাতলা মাছ নিয়ে এসেছিলাম। কাতলা মাছটা খুব কম আনা হয়, প্রায় আনাই হয় না বলা চলে। কাতলা মাছ আর খাসির মাংস এই দুটো জিনিস আমাদের বাড়িতে খুব কম আসে। মাছটা খাওয়া হয় আর খাসির মাংসটা আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা খায় না, তাই আনাই হয় না। তো মাছটা এনেছি, মাছটা কিন্তু ভেবেছিলাম কেমন হবে, কিন্তু খুব সুন্দর ফ্রেশ ছিল, খুব বেশি তেল ছিল না, কিন্তু খেতে দারুণ ছিল। একটু তেল ছিল মাছের, সেটাই ভাজা করেছিলাম আজকে। আর সাথে নিয়েছিলাম চিংড়ি মাছ। অনেক দিন থেকে না চিংড়ি মাছ দিয়ে লাউ খেতে ইচ্ছে হচ্ছে, পটল দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছে হচ্ছে। আর আমাদের এখানে যেহেতু ফিশারি, মানে মাছটা খুব চাষ হয়, তাই এই চিংড়ি মাছগুলো প্রত্যেক হাটেই ওঠে। কিন্তু আবার শিলিগুড়িতে এই চিংড়িগুলো যখন আমরা আনতে যাই, এত টাটকা থাকে না, একটু মাথাগুলো নরম হয়ে যায়। কিন্তু আমি যে নিয়ে এসেছি পুরো টাটকা, নিয়ে এসে ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এগুলো আজকে হবে না, আজকে একটু মাছের ঝোল করব। আর শাক নিয়ে এসেছি, মূলো শাক, সেটাই ভাজা করব। তো আজকে রান্নাটাও একটু তাড়াতাড়ি করে ফেলেছি, কেন বাজার থেকে এসে জিনিসপত্র গুছিয়ে নিয়ে আর বসিনি, কোনো রকম একটু মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। করে নিয়েছিলাম গরম ভাত, সাথে করে নিয়েছি আলু দিয়ে মাছের তেল ভাজা, আর রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে মূলো শাক ভাজা করে নিয়েছি। গাঠি কচু আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিলাম, খেতে হয়েছিল দারুণ। এক হাতে ক্যামেরা করছি, এক হাতে সবজিটা নাড়াচ্ছি, কড়াটা এরকমভাবে নড়ে গেল যেন এখনই উল্টে যাবে। এরকম আমার রোজই হয়ে থাকে আমার সাথে, এটা কোনো নতুন নয়।
এই পাশে কী জানি করতে যাচ্ছিলাম, ক্যামেরাটা বন্ধ করা হয়নি। তো এই তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখনও কিন্তু বাসি কাজ সেরে গেছি, মানে এখনও টুকটাক কাজ বাকি আছে, স্নান বাকি আছে, তো সেগুলোই হবে। তো আজকের দিনটা খুব সুন্দর কাটলো, ব্যস্ততার মধ্যে কাটলো। তো সবাইকে শুভ সকালের।